বাংলার বিরোধী দলনেতা ও একটা জায়গায় সভা করতেই পারে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। এবারও পেট্রোপোল বর্ডারে করবে না হিমালয়ের চূড়াতে করবে না মঙ্গল গ্রহে করবে, সেটা শুভেন্দুর ব্যাপার। কিন্তু আমার বক্তব্য খুব স্পষ্ট, সেটা হচ্ছে বাংলাদেশ কোনো রাজ্য নয়, বাংলাদেশ একটা রাষ্ট্র। সেই রাষ্ট্র নিয়ে কি পদক্ষেপ হবে, আমাদের দেশের কি অবস্থান হবে, সেটা ঠিক করবে কেন্দ্র সরকার। দুই, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সে ঘটনাগুলো অত্যন্ত নক্কারজনক, নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক ঘটনা। এটা তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল স্ট্যান্ড। এবার আসুন শুভেন্দু অধিকারীতে। আমার প্রথম প্রশ্ন আপনার দর্শকদের, যে শুভেন্দু এই যে ধরকাটা মুরগির মতো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর ক্ষমতা কতটুকু, এটা তো মানুষকে বুঝতে হবে। শুভেন্দু অধিকারী বিজেপির বাংলার বিরোধী দলনেতা, ও টিভির সামনে হাওয়া গরম করে বলছে আমি ভিসা বাতিল করে দেবো। ওর কি ক্ষমতা আছে? ওর চোদ্দ পুরুষের ক্ষমতা আছে ভিসা বাতিল করার? সেই সিদ্ধান্ত নেবে নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কেন্দ্র সরকার। শুভেন্দু তো নিতে পারবে না। এবার বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিতে হয় বা কোনো একটা দেশের অবস্থান হয়, তাহলে সেটাও ঠিক করবে কেন্দ্র সরকার। শুভেন্দু অধিকারীটা কে যে ও ঘুরে বেড়াচ্ছে? আর শুভেন্দু অধিকারীর ব্যাপারে আমি পরিষ্কার স্পষ্ট ভাষায় দর্শকদের বলে দিই, যতদূর আমার বক্তব্য পৌঁছবে, শুভেন্দু অধিকারীর বাংলাদেশ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। শুভেন্দু অধিকারীর হিন্দু সনাতনীদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ও যখন তৃণমূলে ছিল তখন গরুর মাংস খেত, সেই জন্য আমি বলে দিয়েছিলাম বলে আইনি নোটিশ পাঠিয়েছিল। ওর কোনো মাথা ব্যথা নেই। ও চাইছে, ও একটা নোংরা ষড়যন্ত্র এঁটেছে। কি ষড়যন্ত্র? যে কোনোদিন আমরা তো ভোটে জিততে পারবো না, তাই বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে কলকাতার রাজপথে বাংলার বুকে সাম্প্রদায়িক একটা আগুন যদি আমি লাগাতে পারি তাহলে আমার ভোটে ফায়দা হতে পারে। আমি শুভেন্দু অধিকারীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যতদিন বাংলার কে আগলে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যতদিন বাংলাকে আগলে রেখেছে অভিষেক ব্যানার্জি, আর যতদিন তৃণমূল কংগ্রেসের কর্মীদের শরীরে রক্তবিন্দু আছে, ততদিন শুভেন্দু অধিকারী তোমাকে আমরা এই ধর্মনিরপেক্ষ এই শান্তির বাংলাকে অশান্ত করতে দেব না। আর আমার দৃঢ় বিশ্বাস, বাংলার দশ কোটি বাঙালির যারা বাস করেন বাংলায়, তার মধ্যে খুব কম করে ন কোটি নিরানব্বই লক্ষ বাঙালি শুভেন্দুর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কারণ আমরা কেউ চাই না যে বাংলাদেশকে কেন্দ্র করে শুভেন্দুর মতো একজন একটা অসভ্য ব্যক্তি আমাদের এই শান্তির বাংলা, এই ধর্মনিরপেক্ষ বাংলাকে অশান্ত করুক। এর প্রতিবাদ হবেই। আর আপনি দেখুন একটা জিনিস, এই যে মিছিল হচ্ছে, বাংলাদেশে আক্রমণ হচ্ছে ইসকনের বিরুদ্ধে, সেখানে কোনো জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ, জয় রাধা মাধব, কোনো এসব স্লোগান নেই, সেই জয় শ্রীরাম স্লোগান। এইটা বুঝতে হবে দর্শকদের, বাংলার মানুষদের, যে শুভেন্দু অধিকারী বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করছে, যাতে বিজেপির আসন্ন বিধানসভায় ভোটে ফায়দা হয়। শুভেন্দুর এই নোংরা চক্রান্ত, এই ষড়যন্ত্রকে আমাদের ভেঙে দিতে হবে, এটা সহ্য করা হবে না।
কিন্তু বিজেপি হুমকি দিচ্ছে একেবারে যে যদি বাংলাদেশ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মুক্তি না দেয় তাহলে পশ্চিমবঙ্গকে অবরুদ্ধ করে দেওয়া হবে। কি কারণ বাংলাদেশে এমন একটা ঘটনা, তার জন্য পশ্চিমবঙ্গ কেন অবরুদ্ধ হবে? এর পেছনে রাজনৈতিক কি কোনো অভিসন্ধি আছে?
আপনার প্রশ্নটাতেই তো আপনি জবাব দিয়ে দিলেন যে বাংলাদেশে যদি একজন হিন্দু ধর্মের প্রভুকে না ছাড়া হয় তাহলে পশ্চিমবঙ্গকে অবরুদ্ধ করে দেবে। এটা কি ধরনের মূর্খের মতো কথা বিজেপি আর শুভেন্দুর, আমি তো বুঝতে পারছি। এরা কি একেবারে মূর্খ, না এরা ভাবে লোকে বাংলার মানুষ বা ঘাসে মুখ দিয়ে চলে, আমি তো বুঝি না। বাংলাদেশে যদি কাউকে, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, সেখানে যদি কাউকে বাংলাদেশের সরকার না ছাড়ে তাতে পশ্চিমবঙ্গ অবরুদ্ধ হবে কেন? এটা অদ্ভুত কথা রে ভাই। আর শুভেন্দুর যদি বাপের বেটা হয় তাহলে শুভেন্দুকে বলবো যা না রে ভাই, দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদী অফিসের বাইরে, সাউথ ব্লকে অমিত শাহর অফিসের বাইরে ধর্ণা দিক। ও যদি বাপের বেটা হয় দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীর গাড়িকে আটকে অবরুদ্ধ করে, দিল্লির রাজপথ অবরুদ্ধ করে নরেন্দ্র মোদীর গাড়িকে আটকে অবস্থান বিক্ষোভ করুক। বাংলাদেশে যা ঘটছে তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ কি পদক্ষেপ নেবে সেটা ঠিক করবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় সরকার। এর সাথে পশ্চিমবঙ্গ সরকারের সম্পর্ক কোথায়? আমি তো অদ্ভুত, আমি বুঝতে পারছি না। আর আপনারা গিয়ে ওকে জিজ্ঞেস করুন শুভেন্দুকে ডাইরেক্ট, আমি আপনাকে বলছি, আপনি কি শুভেন্দুকে জিজ্ঞেস করুন আপনি কি মূর্খ, বাংলাদেশের জন্য পশ্চিমবঙ্গ অবরুদ্ধ হবে কেন? জিজ্ঞেস করুন ওকে। আপনি ওকে গিয়ে জিজ্ঞেস করুন, যদি এটা না করতে পারেন, যে ওকে মূর্খ না বলতে পারেন, তাহলে ওকে অন্তত প্রশ্নটা করুন যে শুভেন্দু বাবু, আপনি পশ্চিমবঙ্গে লাফালাফি না করে আপনি নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দপ্তরের বাইরে গিয়ে অবস্থান বিক্ষোভ কেন করছেন না? কারণ সিদ্ধান্ত তারা নেবেন, পদক্ষেপ তারা নেবেন। পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নেবে বাংলাদেশকে কেন্দ্র করে তাকে সমর্থন করবে। এর বাইরে তো পশ্চিমবঙ্গ রাজ্যের বা তৃণমূল কংগ্রেসের বা বঙ্গ বিজেপির আর কিছু করার তো ক্ষমতাই নেই। শুভেন্দু অধিকারী বা বঙ্গ বিজেপির কি ক্ষমতা আছে বাংলাদেশ ইস্যুতে? এটা মানুষকে আমি বোঝাতে চাই, বুঝুন। শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির বাংলাদেশকে নিয়ে কিচ্ছু করার কোনো ক্ষমতা নেই। যা করবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেশের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর আর কেন্দ্রীয় সরকার। তো শুভেন্দুর এই লাফালাফি, এই সার্কাসটা শীতকালে আমাদের কাছে অত্যন্ত মনোরম, আপনাদের টিভির পর্দায় দেখি যখন হাই হাই করে পাগলের মতো চেঁচায়। এছাড়া কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস।